ভাবে টোল নিচ্ছে কি করে মাধবদী থানা জবাব দাও। অবৈধ টোলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই অবৈধ টোলের বিরুদ্ধে সমস্ত গাড়ি মালিকরা এক হও। অবৈধ টোল নেওয়া চলছে না, চলবে না।
নমস্কার, আপনাদের প্রত্যেককে Samayer Sangbad-এ স্বাগত। আজ ঠিক আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোঘাট থানা এবং মাধবদী থানা, অর্থাৎ হুগলি এবং বর্ধমানের যে বর্ডার, অর্থাৎ আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে ঠিক কৃষক সেতুর প্রান্তে, গোঘাট ঠিক যেখান থেকে শুরু হচ্ছে। আজ এখানে পথ অবরোধ, পথ অবরোধ ঠিক এই দাবিতে হুগলি জেলা পরিষদের আর্থিক ব্যয়ভারে নির্মিত যে কৃষক সেতু, সেই কৃষক সেতুর উপর বর্ধমান জেলার গ্রাম পঞ্চায়েত থেকে, সেই গ্রাম পঞ্চায়েত থেকে এখানে টোল বসানো হয়েছে এবং যেখান থেকে প্রায় লাখ লাখ টাকা টোল উঠছে বলে অভিযোগ। কিন্তু রাজ্য সড়কের উপর এই যে টোল বসানো, পঞ্চায়েতের টোল বসানো, এই টোল বসানোকে কেন্দ্র করে আজকে গোঘাটের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই পুণ্ডহিত বাজার এলাকা, অর্থাৎ কুমারগঞ্জের একদম যে শেষ প্রান্ত, সেই শেষ প্রান্তের সাধারণ মানুষরা তারা সেখানে পথ অবরোধ করেন এবং তাদের দাবি এই টোল সম্পূর্ণভাবে অবৈধ এবং এই টোলে গাড়ির লাইনের ফলে আগে অ্যাক্সিডেন্টে দুজন মানুষ মারা গেছে। সব মিলিয়ে এখানকার সাধারণ যারা মানুষ, তারা বিক্ষোভ দেখাতে থাকেন এবং তারা দীর্ঘক্ষণ পথ অবরোধ করেন। তাদের মূল দাবি যে আরামবাগের রামকৃষ্ণ সেতু ভেঙে যাওয়ার পর থেকেই পণ্যবাহী গাড়ি যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে এই উচালনের যে পোল, সেই অর্থাৎ যে কৃষক সেতু, সেই কৃষক সেতুর উপর দিয়ে কিন্তু যেতে হয় এবং গাড়ির চাপ বাড়ার ফলে ব্যাপকভাবে প্রায় লক্ষ লক্ষ টাকা ট্রানজ্যাকশন চলছে বলে তাদের এই অভিযোগ। এবং এর পিছনে তারা পঞ্চায়েত এবং স্থানীয় শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা জড়িত আছেন এবং সেই সঙ্গে মাধবদী থানার যে পুলিশ প্রশাসনে জড়িত আছেন বলে তারা এমনটা অভিযোগ করছেন। আমরা ঠিক শোনাবো বিক্ষোভকারীরা অর্থাৎ যারা এই পথ অবরোধ করছেন তারা আপনাদের ঠিক কি বলছেন, আমরা সেই কথা আপনাদের শোনাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এবার আমার কথা শুনুন স্যার, আমার কথা শুনুন স্যার। আমি শুধু গোঘাট থানাকে নয়, মাধবদী থানা, বর্ধমান জেলা পরিষদ, বর্ধমান ডিএম, হ্যাঁ, আমরা সব করেছি স্যার। আপনি একটু ধৈর্য ধরুন স্যার। মাধবদী থানা আসবে, আমরা চেয়েছি, আমরা তুলে নেব। মাধবদী থানা আসুক না, আমার সাথে কথা বলুক। হ্যাঁ, হ্যাঁ, আমরা এক্ষুনি তুলে নেবো। আমরা শুনুন, আমরা মানুষের ক্ষতি করতে চাই না, মানুষের ক্ষতি যে হোক সেটা চাই না। অবৈধভাবে আপনি জানেন না স্যার, 400-500 টাকা করে অবৈধভাবে জোর জবরদস্তি জুলুম করে ওরা টাকা তুলছে। কীভাবে বলুন তো? ব্রিজ করলো হুগলি, ব্রিজ করলো হুগলি ছিল, হ্যাঁ, এটা উচালন পঞ্চায়েত জোর করেছে। আচ্ছা, কোনো জায়গায় পশ্চিমবাংলায় বলুন তো পঞ্চায়েত কীভাবে টাকা তুলে, আমাকে একটু বোঝান স্যার। হ্যাঁ, ওরা তুলে, আমরা একটু আপনি করুন, আমরা শুনুন, এটা অবৈধভাবে করেছি আমরা, ওটা যেন উঠে অবৈধভাবে করছে। হ্যাঁ, মিডিয়া করেছি স্যার, মিডিয়া এসেছে, প্রচুর মিডিয়া এসেছে, মিডিয়াদের সামনে আমরা কথা বলছি আমি, যাতে করে, হ্যাঁ স্যার, যাতে করে এটা উঠে যে হ্যাঁ স্যার, বলছি স্যার, আপনি যদি আপনার সঙ্গে মাধবদী থানার কোনো যোগাযোগ হয়, আপনি কাইন্ডলি বলুন, আমরা ব্রিজের মাথায় দাঁড়িয়ে আছি, আমরা কথা বলবো। আমাদের প্রতিশ্রুতি দিতে হবে, হ্যাঁ আমরা ওটা টোলটা তুলে দেবো, অবৈধ টোলটাকে আমরা এক্ষুনি অবরোধ তুলে দেবো। হ্যাঁ, thank you sir.
আমি হুগলি থেকে, বীরভূম থেকে বর্ধমান, বীরভূম ইয়েতে আছে, তমলুক যাচ্ছে।
বলছি, আপনি এই ব্রিজ পেরোলেন?
হ্যাঁ, ব্রিজ পার হয়েছি।
আপনাকে টোল দিতে হলো?
হ্যাঁ, টোল দিয়েছি।
কত টাকা?
200 টাকা।
এটা তো রাজ্য সড়ক, কোথাও রাজ্য সড়কের উপর পঞ্চায়েত টোল নেই?
না।
এখানেই নেই?
না।
বলছি, এখানেই নেই?
এখানে, এখানে নেই, এখানে নেই।
আপনারা তো গাড়ি চালান, কোথাও এই ঘটনা ঘটে?
না, না, কোনো জায়গায় হয় না, এই এখানে আর চলছে জোর জবরদস্তি। কম নিতে বলে কমও নেয় না, যে কম টোল এরকম নেয় না।
আপনার নাম দাদা?
বিজয় ঘোষ।
আপনি ড্রাইভার?
ড্রাইভার, মালিক।
आप कहाँ से कहाँ जाओगे?
सिउड़ी जाना है, घाटाल से सिउड़ी।
वो लोग ये टाका रोज, हर रोज लेता है?
रोज लेता है और नहीं देता है, मारता है।
मारता है?
हाँ।
ये जुलुमबाजी है?
जुलुमबाजी, ज़्यादा जुलुमबाजी है।
आपका नाम?
नाम जहांगीर।
आप गाड़ी का ड्राइवर हो?
हाँ।